আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, তাই আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে এগুলো বিক্রি করবেন। আর যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার, পাইকারি মূল্যে এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য আমরা সবসময় সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা পাইকারি দরে বিক্রি করে থাকি। আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যাই হোক, আজকে আজকে রেডি ব্রয়লার এবং সোনালির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। বরিশাল ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। লালমনিরহাটে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নড়াইলে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো।